আজকের দুপুরের আয়োজনে সব কিছু ছিল সিম্পল সিম্পল। যেমন লাউয়ের খোসা দিয়ে চিংড়ি শুটকি রান্না হয়েছে। এটা আমার যা প্রিয়, ঝাল ঝাল করে রান্না করলে খেতে খুব স্বাদ হয়। আর ছিল রুই মাছের কড়কড়া ভাজা, সাথে ছিল আলু ভাজা। আরও কিন্তু অনেক আইটেম ছিল, সবই ছিল বাঙালি মেনু। দুপুরে যদি এরকম বাঙালি ঝাল ঝাল সব আইটেম থাকে, তাহলে কিন্তু আমার আর অন্য কোনো খাবারের প্রয়োজন হয় না। আমি এগুলো দিয়েই পেট পুরে এক থালা ভাত খেয়ে নিতে পারি। আমি আমার প্লেটে সব কিছু অল্প অল্প করে নিয়ে নিলাম, কোনো আইটেমই কিন্তু বাদ দিইনি। আলু ভাজাটা নিয়ে হালকা করে মাখিয়ে, সাথে চিংড়ি শুটকি, লাউয়ের খোসাটা মাখিয়ে আর একটু কাঁচামরিচ ভেঙে লেবুর টুকরাটা চিপে রস বের করে ভালোভাবে মাখিয়ে মুখে পুরে নিলাম। ব্যাস, এইটুকুই। কি যে মজা!